Good morning everyone, আসসালামু আলাইকুম। মনস ব্লগে আপনাদের আবারও একবার স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে হচ্ছে বাড়িতে আসছি, বাবার বাড়িতে অনেক দিন পরে। কাঁঠালের বীজের মধ্যে রসুন, এটা আমার অ্যালোভেরা গাছ। আমার অনেক দিন পরে হচ্ছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো যেটা বলতেছিলাম যে অনেক দিন পরে ভিডিও শেয়ার করছি। আর আমাদের বাড়ির যে বাগানে আব্বু তো বলতে গেলে আসতেই ভয় পাচ্ছে। সে এত নামাজ কালাম করে, আল্লাহর দোয়া কালাম করে, সবই ঠিক আছে, কিন্তু এই যে পাতাগুলো দেখছেন না, এগুলো সব বাঁশের পাতা জড়ো করে রাখা সব দিকে। এই দিক দিয়ে আমরা হচ্ছে, আমরা ফেলি না, আমাদের বাড়িতে যেভাবে কাজ করে সে ফেলে। এত বলা হয় এক জায়গায় রেখে তারপর পোড়ায় ফেলতে, না, সে ওই পাশেই ফিকা মারবে। এই যে সব কিছু। আর এই পাতাগুলোর জন্য আব্বু আসতে ভয় পাচ্ছে। এই যে সামনের যে পাতা দেখতে পাচ্ছেন, এইসব পাতা ছড়ানো আছে জন্য আব্বু বলতেছে যেই যাবা সাবধানে যাবা, আমি তো যাবই না, বাট যে যাবা সাবধানে যাবা, কারণ ওই পাতার ভিতরে সাপ থাকতে পারে। আসলে যে রাসেল ভাইপার যে ভাইবটা উঠছে কিংবা ভাইরাল যে একটা বিষয় চলছে সেটার জন্য না, আমাদের এইখানে মানে আমাদের এই পিছনে যে বাঁশঝাড়টা দেখছেন, যে জঙ্গলটা দেখতেছেন এবং আমাদের যে বাগানটা দেখতেছেন, আমাদের বাড়ি ওই যে ওইখানে আমার ছোট আব্বুদের বাড়ি, যখন কিছুদিন আগেও যখন ওই বাসায় কেউ ভাড়া থাকতো না, তখন আবার হচ্ছে এই যে মাঝখানে এই যে নীল দেওয়ালটা দেখতেছেন, এটা আমার বড় আব্বুদের বাসা। এই বাড়িরও এই যে রান্নাঘর, এটা এই রান্নাঘরে হচ্ছে গত বছর, না গত বছর বললে ভুল হবে, তার আগের বছরে মেবি সাপ উঠেছিল রান্নাঘরে, চুলার মধ্যে, মাটির চুলা ছিল তার মধ্যে বসেছিল। আর ছোট আব্বুদের বাড়ির উঠান দিয়েই ঘুরে বেড়াইতো, কারণ রাসেল ভাইপার বলে না, আমাদের এই জায়গাটাই মানে আমাদের এই পাশে এই জায়গাটা প্রচুর সাপ, হ্যাঁ গোখরা সাপ বলেন, আর গোখরা সাপ তাও যেমন তেমন বলতে গেলে দাঁড়ার সাপ অনেক, যদিও দাঁড়ার সাপ তেমন ক্ষতি করে না, কামড় মেবি আমি জানা মতো দাঁড়ার সাপ হচ্ছে ওইভাবে কামড় দেয় না, কিংবা দিলেও ওর হচ্ছে বিষ কম। কিন্তু আমি আমাদের এখানে আমি ছোটোবেলা থেকেই আর কি সাপ দেখছি। আমাদের যখন এই তিন বাড়ি এক ছিল, মানে বড় উঠান দিয়ে বড় বাড়ি ছিল, চারপাশ দিয়ে ঘেরা, মাঝখানে বড় উঠান, এক পাশে মুরগির ঘর, গোয়াল ঘর ছিল। তখন আমি ক্লাস 3 অথবা 4-এ পড়ি, তখনই একবার হচ্ছে গোখরা সাপ বাচ্চা তুলছিল, ছোট ছোট মানে কতটুকু বলবো, 10 ইঞ্চি সাইজের বাচ্চা উঠানের উপর দিয়ে ঘুরে বেড়াইতো এবং আমরা সেটা অনেক মজা করে সেই বাচ্চারে মারতাম। দেখেন অনেক দিন পর আমি আমার আব্বুর বাগান শেয়ার করতেছি। অনেক ঢেঁড়স গাছ হয়েছে সুন্দর, ওইদিকে শাক হয়েছে, মোটামুটি সবই আবার লাগাইছে নতুন করে, মানে এখনকার যেই সিজনাল সবজিগুলো চলতেছে সবই লাগাইছে, সবই হচ্ছে, গাছ মাত্র বের হয়েছে। এপাশে লাউ গাছ রয়েছে, শীতের লাউ গাছ কাটে নাই কারণ এখনও লাউ ধরতেছে। ওইখানেই আবার গোড়াতেই মিষ্টি কুমড়া গাছ লাগাই দিছে। মিষ্টি কুমড়া গাছ এই বান, আমরা এটাকে বলি বান, আপনারা কে কি বলেন জানি না, তবে আমরা বলি বান। আর মিষ্টি কুমড়া গাছের ওই যে ওইখানে আমি নিয়ে দেখাচ্ছি, যদিও সাপের জন্য ওই পাশে যেতে একটু ভয় লাগে, কারণ আমাদের এই যে সেফটি ট্যাঙ্কির এই সাইড দিয়ে হচ্ছে ফাঁকা, সাপের গর্তই হোক ইঁদুরের গর্তই হোক যেটারই হোক গর্ত আছে, ওই জন্য উঠে যাবে তখনই আর কি আব্বু হচ্ছে এটা লাউ গাছটা কেটে দিবে, কেটে ফেলতেই হবে। উপরে যে ভালো ভালো শাকগুলো আছে এগুলো আমরা খেয়ে গাছটা কেটে দেবো। আর এখানে এই যে দেখেন ঝিঙ্গা গাছ উঠছে, সুন্দর ঝিঙ্গা গাছ, সুন্দর রোদও, সুন্দর একটা জালি করছে ঝিঙ্গার, দেখতে পাচ্ছেন। পোক্ত পোক্ত দেখেন, বক কই থেকে আসলো। আবার মশা হয়েছে বউ, বৃষ্টির আগে তাও একটু কম ছিল।
কতগুলা মরিচ আবু হয়েছে, আমি অনেকগুলাই তুলেছি না, আর তুলো না, থাক ওইগুলা। ওরে বাবা, ডালি তো ভেঙে ফেলিস। তুমি নিয়ে যাও,
তুমি নিয়ে যাও, তবু চলো, এখানে কি করবা?
ওই যে ওই কয়টাই তুলো, ওইগুলা সব তুলো। তো যেটা বলতেছিলাম, আজানের জন্য আমি হচ্ছে অফ করে রেখেছিলাম কথা, তাও অনেক কথা আব্বুর সাথে বলে ফেলছি। আর এই যে এটা আমাদের ওল গাছ, অনেকগুলো ওল গাছ হয়েছে এবং এখানে ই দেওয়া রাখা লাগে। তো যেটা বলতেছিলাম সাপ নিয়ে, আসলে এখানে আমাদের রাসেল ভাইপার বলে কোনো কথা না, আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে তারা সাপ এবং গোখরা সাপ আছে। গোখরা সাপ মানে যেটা কোবরা আর কি বলে, কিং কোবরা, গোখরা, আমাদের লোকাল ভাষায় কুলিম সাপ বলে মেবি, কে কে আপনারা বলেন জানি না, তবে এটা আমাদের কুষ্টিয়ার লোকাল ভাষা। আমরা হচ্ছে গোখরা সাপকে বা কোবরা সাপরে কুলিম সাপ বলি। এই যে দেখতেছেন এই পাশেও মোটামুটি টুকটাক ছোট জঙ্গল, ওই জঙ্গলের এইটুকু হচ্ছে পরিষ্কার করছে। যদিও এই ইয়াটা, এই যে কলের সাইডটা দেখতেছেন, এরপরে হচ্ছে আমাদের না, আমার দাদাদের জমি। তারপর এখানে হচ্ছে আর কি গাছগুলা কেটে ফেলা হয়, বাঁশের যা পাতা পড়ে ওইখানে হচ্ছে দিয়ে রাখা হয়, আর ওইগুলা পরিষ্কার করা হয় না, কারণ এটা হচ্ছে মানুষের, আমার দাদাদের, তো ওরা পরিষ্কার করতে দেয় না, কিন্তু বিপদে তো আমরাই পড়ি, এটা বুঝে না। এই গাছগুলা দিয়ে যে কি করবে আল্লাহ জানে। যদিও গাছ কাটা উচিত না, কিন্তু বাঁচার জন্য আসলে জঙ্গলগুলা কেটে ফেলা উচিত। কেটে ফেলে আব্বু বারবার বলে যে বড় বড় মেহগনি গাছ টাছ লাগাই দিলেও তো হয়ে যায়, কিন্তু ওনারা তাও করবে না। সরি, এখনই ফোনটা পড়ে যেতেছিল হাত থেকে। আর আব্বু আসে না, ওই যে আসতেছে। হ্যাঁ তুলছি, হ্যাঁ তুলছি। গো প্লাস্টিক ভাঙা, লোহা ভাঙা, ধরো মরিচ ধরো। আব্বু আরো তুলছে, এগুলো পোক্ত, অপোক্ত আরো আছে।
আসতেছি, আমি ফোন রেখে আসি, ফোন তো গরম হয়ে গেছে। তরকারি চুলায় তুলে দিয়েছে, মরিচ দেয় নাই। অন্ধকার কারেন্ট। ও আমো, ভাত কি চুলায় উঠায় দিব? ভাত চুলায় উঠায় দিব? কারেন্টের তো আসার নামই নেই।
গ্যাস আর আসার নামই নেই যে।
তো আজকে এই ছোটোখাটো মধ্যেই হচ্ছে ব্লগটা রাখতেছি, আর বেশি কিছু শেয়ার করছি না, জাস্ট বাগানের কথা নিয়ে আর এই সাপের কথা নিয়ে শেষ করলাম। বাগানটা পুরোপুরি দেখাইতে পারলাম না, কালকে ইনশাল্লাহ দেখাবো, কারণ আজান দিয়ে দিয়েছে, আব্বু নামাজে যাবে এবং নামাজ পড়ে এসেই খাইতে যাবে। আব্বু হচ্ছে ডায়াবেটিসের রোগী, তো টাইম টু টাইম খাওয়া লাগে। আমি এখন তাই ভাত উঠিয়ে দিব। কারেন্টের আশায় বসে আছি, কারেন্ট প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে, তাও আসার নাম নেই। তো এই যে পাশেও যে জঙ্গল, এই পাশ দিয়েও সাপ ঘুরে বেড়ায়, অনেক সাপ আমরা মারি, মারতে মারতে মনে হয় মেরেই ফেলছি নাকি, এবার তো একটাও দেখলাম না। যাই হোক, এইটুকু বলেই রাখছি, আল্লাহ হাফিজ।